সেই সমাবেশে মনোহরদী এবং বেলাব উপজেলাবাসীকে আহ্বান জানাই শরিক হওয়ার জন্য। আমরা সাংগঠনিকভাবে মনোহরদী এবং বেলাব থেকে প্রায় 70টার মতো গাড়ি পরিবহন আমরা ঠিক করেছি। আমাদের নিজস্ব খরচে আমরা সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। সকাল থেকেই আমরা রওনা দিব জাতীয় সমাবেশের উদ্দেশ্যে। আমাদের জাতীয় নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে সাত দফা গণদাবিতে কালকের এই সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই সমাবেশের সার্বিক সফলতা আমরা কামনা করি। সমাবেশ যাতে সুশৃঙ্খল, শান্তিপূর্ণভাবে হয় এবং আমরা যেন নিরাপদে সেখানে যেতে পারি, অংশগ্রহণ করতে পারি, সমাবেশ সফল করে নিরাপদে বাড়িতে আসতে পারি, সেজন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। সাথে সাথে এই মনোহরদী এবং বেলাববাসীকে এবং আমাদের সকল স্তরের দলীয় নেতা কর্মী সকলকে আহ্বান জানাই, শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে নিজ দায়িত্বে নিজ গরজে যেন আমরা সকাল সকালই সেই সমাবেশে চলে যাই। এই আহ্বান আমি মনোহরদী এবং বেলাববাসীকে রেখে আমার কথা শেষ করছি।
আপনার ওই জামাত ইসলামের যে এত বছর ইতিহাসে এরকম সমাবেশ ইতিপূর্বে কি আপনারা দেখেন?
না, জামাত ইসলামীর জীবনে প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত আর কোনোদিন এত বড় সমাবেশ হয়নি। জাতীয়ভাবে সারা বাংলাদেশ থেকে লোক আসবে, সেই সমাবেশ ইতিপূর্বে আর কোনোদিন হয়নি, এটাই প্রথম।